যেন রাই রামানন্দ অপলক নেত্রে এক নয়নে এক প্রাণে এক দৃষ্টিতে আমার গৌর হরির বদনের দিকে তাকিয়ে আছে। যখন তাকিয়ে থাকলেন, ভক্ত রায় রামানন্দ তিনি দর্শন করলেন যেন অষ্টম বছরের একটা বালক। তিনি আরো দেখতে পেলেন ওই বালকের চতুর্পাশ দিয়ে যেন পঞ্চম বৎসরীয় 5 বছরের একটা বালিকা যেন ঘুরছে। যখন পঞ্চম বছরীয় বালিকা ঘুরছে, ওই বালিকার যে অঙ্গের জ্যোতি যখনই ওই গৌর অঙ্গে লাগছে, কৃষ্ণ অঙ্গে লাগছে, তখনই দেখা গেল ওই কালো অঙ্গটা যেন গৌরবরণ হয়ে গেল, গৌরবরণ হয়ে গেল। তে জগতে বাবা যারা সদ্গুরু চরণ আশ্রিত হয়েছে, সদ্গুরু চরণে আশ্রিত হয়েছে, তাদের এই দেহটাও কালো কালো অঙ্গটাও দেখা যায় একসময় গৌরবর্ণ হয়ে যায়।
হরিবল হরিবল,
তাই তো এহেন ভাব দর্শন করলে রামানন্দ তখন বলছে, আপনি কি? পাশে এক ভক্ত ছিল, তিনি বলছে, সে আর কেউ নয়, সে যে আমার গৌর চোরারে, সে যে নদিয়ায় পড়েছে ধরা, আমার গৌর চোরারে। রামানন্দের কাছে যাইয়া যেন নদিয়ায় পড়েছে ধরা। তাই তো এহেন ভাব দর্শন করে ভক্ত রায় রামানন্দ তিনি বললেন, হে প্রভু, আপনি কি? আপনার সত্য পরিচয় দিন। কেননা প্রথম দিন দেখি আপনার সন্ন্যাসী স্বরূপ, দ্বিতীয় দিন দেখি আপনার শ্যাম গোপরূপ, তৃতীয় দিন দেখি আপনার কাঞ্চন কঞ্চিলিকা, চতুর্থ দিন দেখি আপনার কৃষ্ণ অঙ্গ দিয়ে সেই রাধা অঙ্গ ঢাকা। আপনি কে?
রামানন্দ বললেন, ওরে এই নদিয়ার মাঝে, ভগবান গৌরহরি বললেন, ওরে রামানন্দ, এই নদিয়ার মাঝে আমাকে কেউ চিনল না।
আহারে
তুই যখন আমাকে চিনেছিস, এই কথা আর কারোর কাছে বলিস না, এই কথা আর কারোর কাছে বলিস না। তাই তো ভগবান গৌর হরি বললেন, দুই দেহ একত্রিত হয়ে নদিয়া এসেছি। রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর হরি বলছে, ওরে আমার এই রাধা অঙ্গ একমাত্র ব্রজের নন্দন কৃষ্ণ ছাড়া কেউ কোনোদিন আমাকে স্পর্শ করতে পারেনি,
হরিবল হরিবল
কেউ কোনোদিন স্পর্শ করতে পারেনি। তাই তো আমি এসেছি নদিয়ার মাঝে। কেন? তুই ছিলি ব্রজের বিশাখা সখী, তুই আমার অন্তরঙ্গ সখী। তাই তো তোর সঙ্গে সঙ্গ করার জন্য আমরা নদিয়ার মাঝে এসেছি।
হরিবল হরিবল।
তাই তো গৌর হরি বলছে, রামানন্দ বলিয়ায় রামানন্দ আমার, ওরে বক্ষে ওরে বক্ষে ধরি।
বলিয়াই রামানন্দ আমার আমার বক্ষে আমার বক্ষে ধরি।
বলিয়ায় রামানন্দ আমার আমার বক্ষে আমার বক্ষে ধরি।
ওরে বক্ষে ধরে অঙ্গ
গৌর হরিবল হরিবল হরিবল।
ওরে বক্ষে ধরে অঙ্গ শীতল করি, বলিয়ায় রামানন্দ আমার বক্ষে আয় রে।
আমার বক্ষে ধরি অঙ্গ,
হরিবল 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 হরিবল।
আমার বক্ষে ধরি অঙ্গ, আমি শীতল করি। বলিয়ায় রামানন্দ আমার বক্ষে আমার বক্ষে আয় রে।
কেন নাই আমি যে অনেক দিন হয় ওরে আমি যে অনেক দিন হয় এই না বোঝ সারা, বলিয়ায় রামানন্দ আমার বক্ষে আয় রে।
কেননা আমি অনেক দিন হয়, আমি যে অনেক দিন হয়, আমি অনেক দিন হয় ব্রজ ছাড়া। বলিয়াই রামানন্দ আমার বক্ষে আমার বক্ষে ধরি।
ওরে কেন না তোর সঙ্গ বড় আমি ওই না তোর সঙ্গ বড় আমি ভালোবাসি। বলি আয় রামানন্দ আমার বক্ষে আয় রে।
তোর সঙ্গ বড় আমি তোর সঙ্গ বড় ভালো বাসি। বলি আয় রামানন্দ আমার বক্ষে আয় রে।
ওরে তোর সঙ্গ ভালোবাসি, আমি ওই বোঝ ছেড়ে নদিয়ায় আসি।
তোর সঙ্গ বড় ভালোবাসি,
হরি বল হরি।
ব্রজ ছেড়ে নদিয়ায় আসি,
তোর সঙ্গ বড় ভালোবাসি, তোর সঙ্গ।
ব্রজ ছেড়ে নদিয়ায় আসি।